আপনি কোন দিকে আজকে ঘুরতেছেন, কোন পথে আপনি হাঁটতেছেন? বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহর এই হাদিস থেকে আপনি শিক্ষা গ্রহণ করুন। সম্মানিত বন্ধুগণ আমার, বিশ্বনবী মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আল্লাহ রাব্বুল আলামিন আমাকে স্বপ্নে দেখালেন, ঘুমের ঘরে আমি স্বপ্নে দেখতে পেলাম হযরতে জিবরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমাকে নিয়ে যাচ্ছেন। আমি দেখলাম অনেক বড় বিরাট বড় একটা চুলার ভিতরে আগুনের সীসাগুলো লেলিহান আগুন জ্বালানো হচ্ছে। ওই আগুনের ভিতরে নারী, উলঙ্গ নারী এবং পুরুষদেরকে ঘূর্ণিপাক খাওয়ানো হচ্ছে। ঘূর্ণিপাক খেতে খেতে যখন নিচের দিকে তারা চলে আসে, ফেরেশতারা তাদেরকে আবার গুতা মেরে উপরের দিকে পাঠিয়ে দেয়। আবার ডেক্সির ভিতরে ঘূর্ণিপাক খেতে খেতে আগুনের ভিতরে উলঙ্গ নারীগুলো নারীগুলো আর পুরুষগুলো যখন আবার নিচের দিকে চলে আসে, ফেরেশতারা আবার তাদেরকে গুতা মেরে উপরের দিকে পাঠিয়ে দেয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করলাম, ও জিবরাইল, এরা কারা? হযরতে জিবরিল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ইয়া রাসূলুল্লাহি, এরা হলো আপনার উম্মতের মধ্যে ওই সমস্ত নারী আর পুরুষ যারা বিবাহ বহির্ভূত অবৈধভাবে মেলামেশা করেছিল। বলুন নাউজুবিল্লাহ, নাউজুবিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন এই জিনিসটাকে বিবাহ ছাড়া হারাম করে দিয়েছেন। আর আজকে আমার কিছু যুবক ভাইয়েরা, শুধু যুবক না, অনেক বিবাহিত পুরুষেরা, নারীরা মোবাইলের কারণে মোবাইল দিয়ে যোগাযোগ করে পরকিয়া করে আজকে আমাদের সংসারগুলো ভেঙে দিচ্ছে। কথা বলুন ঠিক কিনা? সংসারগুলো ভেঙে যাচ্ছে। গত এক সপ্তাহ আগের ঘটনা, মিথ্যা না। ময়মনসিংহ দাপুনিয়া আছে না, দাপুনিয়া ডাহুন্যা কয় যে, ময়মনসিংহ দাপুনিয়াতে দুধের একটা শিশু, এখনো হাঁটতে পারে না শিশুটা, মা পরকিয়া করতেছে পর পুরুষের সাথে, বাচ্চা কান্নাকাটি করে দেখে বাচ্চার মুখের মধ্যে চাপ দিয়া বাচ্চাকে মেরে ফেলেছে। নাউজুবিল্লাহ মিন জালিক। আমি কি এখানে বসে মিথ্যা কথা বলতেছি আপনারা মনে করতেছেন? সার্চ দেন ফেসবুকে, দাপুনিয়াতে যদি কোনো বন্ধু থেকে থাকে, ময়মনসিংহ হেল্পলাইনের সাথে যদি সংযোগ থেকে থাকে, আপনি দেখেন সার্চ দিয়া আমি মিথ্যা বললাম কিনা। ও প্রিয় যুবক ভাইয়েরা আমার, এই হাদিস থেকে আপনাকে শিক্ষা গ্রহণ করতে হবে। বিশ্বনবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত ভয়ানক হাদিস বর্ণনা করলেন। আর আজকে আমরা কোন লাইনে চলতেছি, কোথায় গিয়ে ঘোরাফেরা করতেছি? এই জিনিসটা আপনার স্ত্রীর জন্য আমানত।
এই দিনটা তো সবার জীবনে আসবে। যদি বিবাহ করতে আপনার মন চায়, আপনার বয়স যদি হয়ে যায়, আপনি বিবাহ করে ফেলেন, কোনো সমস্যা নাই। কিন্তু পরকীয়ার মাধ্যমে, জিনাহের মাধ্যমে আপনি আল্লাহ রব্বুল আলামিন যে নিয়ামত আপনাকে দিলেন, এই নিয়ামতকে আপনি কেন নষ্ট করবেন? পারবো তো যুবক ভাইরা জিনা থেকে দূরে থাকতে? আমরা পারবো না? দেখি তো কারাবারা জিনা থেকে আমরা বিরত থাকতে পারবো। দুহাত তুলে আমরা একটু আল্লাহকে দেখাই, আল্লাহ তাআলা তুমি আমাদের যুবক ভাইদেরকে সহ সকলকে তুমি ফাহেশা কাজ থেকে, জিনা থেকে হেফাজত করো। আমরা জোরে বলি আমিন। সম্মানিত বন্ধুগণ আমার, জিনা এমন একটা মারাত্মক অপরাধের নাম বলতেছিলাম। জিনাহের কারণে নব প্রজন্মের অধিকার ক্ষুণ্ণ হয়ে যায়, নারীর সতীত্ব নষ্ট হয়ে যায়, এমনকি এর অবক্ষয় দিন দিন এতটাই নিচে যেতে থাকে, আপনি জেনে অবাক হবেন, একটা কুকুরেও তার বাচ্চাকে যতটুকু মোহাব্বত করে, জিনা করার কারণে যে সন্তান পেটের মধ্যে আসে, এই সন্তানটাকে, এই পাপটাকে ডেকে ফেলার জন্য মা কুকুরের চাইতেও নিকৃষ্ট ভূমিকা পালন করে। বলুন নাউজুবিল্লাহ। গত কয়েক বছর আগের ঘটনা, ঢাকার রাজধানীতে মা অবৈধ সন্তান জন্ম দিয়া রাত্রের বেলায় ডাস্টবিনে ফেলে রেখে চলে গেছে। মানুষ জানোয়ার হয়ে গিয়েছে, কিন্তু জানোয়ারের ভূমিকাটা দেখুন, আমরা পত্রিকার পাতার ভিতরে পেয়েছি, সারা রাত চারটা কুকুর দাঁড়ায়া দাঁড়ায়া ওই বাচ্চাটিকে পাহারা দিয়েছে। বলুন সুবহানাল্লাহ। সত্য ঘটনা, বাংলাদেশে মানুষ জানোয়ার হয়ে গেছে, কিন্তু সারা রাত চারটা কুকুর দাঁড়ায়া দাঁড়ায়া বাচ্চাটিকে পাহারা দিয়েছে। আল্লাহ তাআলা মাঝে মধ্যেই নজিরগুলো দেখান ইবরত হাসিল করার জন্য, কিন্তু আমরা তো শিক্ষা গ্রহণ করি। সম্মানিত বন্ধুগণ আমার, এই জন্য জিনা থেকে বিরত থাকতে হবে। ওই যুবকটি বলতেছে, আয় আল্লাহ তাআলা, আমার সেই অসহায় চাচাতো বোনটি, আমি যখন ওই কাজটি সম্পাদন করতে গেলাম, মনে আছে কিনা আলোচনা, ওই আমার অসহায় চাচাতো বোনটি সেই মুহূর্তে আমাকে বলছে, ইত্তাকিল্লাহ, তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। বিবাহ বহির্ভূত আল্লাহ তাআলা যেই কাজকে হারাম করেছেন, আল্লাহ রব্বুল আলামিনের সেই সীমা তুমি লঙ্ঘন করো না। আমার সেই চাচাতো বোন, আল্লাহ তাআলার সেই অসহায় বান্দি যখন আমাকে আল্লাহ তাআলার জাহান্নামের ভয় দেখায় দিল, তখন আমি আর একটা সেকেন্ডও বিলম্ব করলাম না, দেরি করলাম না, আমি সাথে সাথে তার ঘর থেকে লাফ দিয়ে চলে আসলাম। এবং আমি যে তাকে একশো দেরহাম দিয়েছিলাম, সেই টাকাও আমি ফেরত আনলাম না। আয় আল্লাহ তাআলা, এই যে কাজটা আমি করলাম, দুনিয়ার কেউ জানে না, একমাত্র তুমি জানো মাবুদ গো। আর এই কাজটা আমি একমাত্র তোমার সন্তুষ্টির জন্য করেছি, আর তোমার সন্তুষ্টির জন্যই যদি করে থাকি, তাহলে আজকে আমরা যেই মুসিবতের মধ্যে পড়েছি মাবুদ গো, মেহেরবানি করে সেখান থেকে তুমি আমাদেরকে উদ্ধার করে দাও, বাঁচায়া দাও। বলুন সুবহানাল্লাহ। হাদিসের মধ্যে এসেছে দ্বিতীয় জনের দোয়াকেও আল্লাহ তাআলা কবুল করেছেন। সুবহানাল্লাহ। পাথরটা তাদের মাথার উপর থেকে কিঞ্চিত পরিমাণ সরে গিয়েছে, কিন্তু যে পরিমাণ সরেছে সেখান থেকে একজনও বের হওয়া সম্ভব না। বাকি থাকলো আর কতজন? একজন। সে তার দোয়াটা আপনারা শুনবেন না? অবশ্যই। সম্মানিত বন্ধুগণ আমার, তৃতীয় নাম্বার ব্যক্তি গর্তের ভিতর থেকে বলতেছে, রব্বুল আলামিন আমার বাড়িতে কাজ করত দিন মজুরেরা, পারিশ্রমিক আমি তাদেরকে সাথে সাথে দিয়া দিতাম, এটাই আমার নিয়ম ছিল। পারিশ্রমিক আমি তাদেরকে সাথে সাথে দিয়ে দিতাম। একদিন একদিন মজুর গরিব মানুষ আমার বাড়িতে কাজকর্ম করার পরে তার দিন মজুরটা, তার পাওনাটা না নিয়ে সে চলে গেল। আমি সেই গরিব মানুষের হকটা নিয়ে বিরাট মুসিবতের মধ্যে পড়ে গেলাম। অনেক দিন পর্যন্ত আমি তাকে খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করার পরে তাকে না পেয়ে তার এই টাকা দিয়ে আমি ছাগল কিনলাম, ভেড়া কিনলাম। সুবহানাল্লাহ বলবেন না? কেমন মনিব, কেমন মালিক দেখেন, ওই বেচারাকে না পেয়ে তার এই টাকা দিয়া, পরিশ্রমের টাকা দিয়া তার নামে সে ভেড়া কিনলো, ছাগল কিনলো। আর আমাদের খাসালতটা কি দেখেন, একটু চিন্তা করেন নিজেদের দিকে। তার নামে আমি ভেড়া কিনলাম, ছাগল কিনলাম, এবং এক পর্যায়ে এগুলোকে আমি লালন পালন করতে লাগলাম। এক পর্যায়ে লালন পালন করার পরে বিরাট বড় একটা পাল আকার ধারণ করে ফেললো, রাখাল হয়ে গেল, অনেকগুলো ছাগল ভেড়া মহিষ হয়ে গেল। বলুন সুবহানাল্লাহ। কিছুদিন পরে এবার ওই দিনমজুর মানুষটি, গরিব লোকটি আমার কাছে এসে যখন বলল, ভাইজান, অনেক দিন আগে আমি আপনার বাড়িতে কাজ করেছিলাম, কাজ করার পরে আমি আমার পাওনাটা না নিয়ে চলে গিয়েছিলাম, মেহেরবানি করে দয়া করে আজকে আপনি আমার পাওনাটাকে বুঝায়া দেন। ওই মনিব বলতেছে, ওগো আল্লাহর বান্দা, এই যে পালগুলো দেখতে পাচ্ছ, ছাগলগুলো, ভেড়াগুলো দেখতে পাচ্ছ, এই সবগুলো নিয়ে যাও। সুবহানাল্লাহ। যে ওই দিন মজুর মানুষটি, গরিব লোকটি বলতেছে, আতাস তাহজি উবি, হাদিসের শেষাংশে, ওগো মনিব ভাইজান, সামান্য কয়েকটা টাকার মালিক আমি।